ও বাবারে, আজকে বড্ড গরম পড়েছে। সকাল হতে না হতেই সূর্যটা যেন তাতিয়ে উঠেছে। দু চারবার কুঠারটা চালাতেই হাঁপিয়ে উঠেছি। না, এমন করে বসে থাকলে আজকে আর একটা গাছও কাটতে পারবো না। যাই যাই, তাড়াতাড়ি হাত লাগাই। এই বলে মোহন আবার গাছের গোড়ায় কুঠার চালাতে শুরু করে। ঠিক তখনই ঘটে যায় এক আশ্চর্য ঘটনা। মোহনের হাত থেকে কুঠারটা ভোজবাজির মতো গায়েব হয়ে যায়। সর্বনাশ, এটা কি হয়ে গেল? আমার হাত থেকে কুঠারটা কোথায় চলে গেল? আরে গরিব মানুষ, এই অভাবের সংসারে নতুন একটা কুঠার জোগাড় করা তো বড় কঠিন কাজ হয়ে যাবে। বাড়িতে মোহনের স্ত্রী মালতী আর এক মেয়ে মিনু থাকে। অভাবের সংসারে একবেলা খাবার জোটে তো দুবেলা না খেয়ে থাকতে হয়।
মা, ক্ষুধায় যে আমি আর থাকতে পারছি না, আমাকে কিছু খাবার দাও।
কিভাবে খাবার দেব বলতো মা? ঘরে যে একদানা চাল নেই।
মা, গত রাতে আমি খাবার খেয়েছি, তাও অল্প কিছু, তাতে আমার পেট ভরেনি।
তোর বাবা একা মানুষ, তিনবেলা খাবার খাওয়ার মতো আয় সে করতে পারে না।
বাবা আজকে কখন আসবে? তাড়াতাড়ি আসলে আমি তাড়াতাড়ি খাবার খেতে পারতাম।
বন থেকে কাঠ কাটবে, তারপর তা বিক্রি করে বাজার করে নিয়ে আসবে। সে আসতে প্রায় বেলা গড়িয়ে যাবে।
আমার আর কিচ্ছু ভাল লাগে না, এভাবে পেটে ক্ষুধা নিয়ে থাকা যায় নাকি?
মিনু রেগে মেগে বাড়ি থেকে বের হয়ে যায়। এদিকে মোহন খালি হাতে মাথা নিচু করে বন থেকে বেরিয়ে আসে। ঠিক এই সময় তার সাথে দেখা হয় প্রতিবেশী অনিলের সাথে।
কি গো মোহন দাদা, আজকে তুমি খালি হাতে ফিরে এলে যে, কাঠ কাটনি?
না গো অনিল ভাই, আমার মতো গরিবের ভাগ্যে বোধহয় আর কাঠ কাটার সাধ্য নেই গো।
কেন গো দাদা, হঠাৎ এ কথা কেন বলছো? কি হয়েছে তোমার, আমাকে খুলে বলো তো।
কি আর করব ভাই অনিল, একটা গাছ কাটতে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ আমার হাত থেকে কুঠারটা গায়েব হয়ে গেল। আশেপাশে অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোথাও কুঠারটা পেলাম না।
কিন্তু এটা কি করে সম্ভব? হাত থেকে যদি কুঠারটা ছিটকে পড়ে গিয়ে থাকে তাহলে তো আশেপাশে সেটা পাওয়া যাবে নাকি?
এই একটা কথাই তো আমি কিছুতেই বুঝতে পারছি না ভাই, হঠাৎ কুঠারটা আমার হাত থেকে গায়েব হয়ে কোথায় যাবে রে?
এমন কথা তো আমি আগে শুনিনি গো দাদা। তা কি বলে তোমাকে সান্ত্বনা দেব, আমি তো কিছুই বুঝতে পারছি না গো।
কি আর করব ভাই, সবই আমার পোড়া কপাল, সবই আমার পোড়া কপাল। যাই গো, আমি তাহলে বাড়ির দিকে যাই। এই বলে মোহন বাড়ির উদ্দেশ্যে চলে যায়। এদিকে গ্রামের মোড়ল ছিল খুবই ধুরন্ধর প্রকৃতির মানুষ। চাকর রামুকে নিয়ে সে সব সময় কুচক্রী ষড়যন্ত্র করত। কই রে রামু, কি হয়েছে তোর বলতো? আজকাল তো দেখছি তুই একেবারে মরা মানুষের মতো হয়ে গেছিস।
<laughs> কেন মোড়ল সাহেব, হঠাৎ আমাকে কথা বলছেন যে?
কেন বলবো না, তাই বলো তো শুনি। এর আগে তুই আমাকে টুকটাক বুদ্ধি দিয়ে সাহায্য করতি, কিন্তু আজকাল তো তাও দিচ্ছিস না।
আপনারে বুদ্ধি দেওয়ার মতো সাধ্য কি আমার কাছে আছে মোড়ল সাহেব? হুম।
বাজে বকিস না। শোন, গ্রামের মানুষদের থেকে খাজনা নেওয়ার পাশাপাশি তাদের ওপর একটু কলকাঠি নাড়াতে পারলে বেশ ভালো আয় রোজগার হয় রে।
হ্যাঁ, এটা অবশ্য আপনি ঠিক কথাই বলেছেন মোড়ল সাহেব। গ্রামের অশিক্ষিত বোকা মানুষদের আমরা যা বোঝাবো ওরা তাই বুঝবে। মাঝখান থেকে বেশ কিছু মাল করি আমাদের পকেটে ঢুকবে।
সবটাই যখন বুঝতে পেরেছিস তখন আর দেরি করছিস কেন? কাজে লেগে পড়, আর দেখতে থাক কার থেকে দু পয়সা রোজগার করা যায়, কেমন?
এদিকে এক বুক হতাশা নিয়ে বাড়ি ফিরে এসেছে মোহন। বারান্দায় মাথায় হাত দিয়ে বসে আছে সে।
কি গো, আজকে তুমি এত তাড়াতাড়ি চলে গেলে যে? আজকে কাঠ কাটতে পারুনি বুঝি?
কিভাবে কাটবো বলো? গাছের গোড়ায় দু চারবার কোপ দিতেই হঠাৎ আমার হাত থেকে কুঠারটা উধাও হয়ে গেল।
কি বলছো তুমি? হাত থেকে কুঠার উধাও হয়ে যাবে কিভাবে?
এই একটা কথাই তো আমি কিছুতেই বুঝতে পারছি না। মনে হলো যেন হাওয়ায় মিলিয়ে গেল কুঠারটা।
এখন কি হবে? মোড়লের কাছ থেকে টাকা ধার করে এই কুঠারটা কিনেছিলে, নতুন কুঠার কেনার মতো কোনো টাকা তো ঘরে নেই।
এই কথা ভেবেই তো চিন্তায় আমি শেষ হয়ে যাচ্ছি। কুঠার কিনতে না পারলে আমি কাঠ কাটতে পারবো না, আর কাঠ না কাটতে পারলে আমাদেরকে না খেয়ে মরতে হবে।
এই অভাবের সংসারে আমাদের আর দুর্গতির শেষ নেই। কিচ্ছু আমার আর ভালো লাগছে না।
কি আর করব বলো, সবই আমাদের অদৃষ্ট। আচ্ছা, মিনু কোথায়? ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় ও?
মিনুর খুব ক্ষুধা পেয়েছে, আমার কাছে খাবার চেয়েছিল, কিন্তু আমি দিতে পারিনি বলে রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে।
ঠিক আছে, আমি গিয়ে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসছি, তুমি কোনো চিন্তা করো না। মিনুকে খুঁজতে মোহন বাড়ি থেকে বের হয়ে যায়। এদিকে মিনু নদীর পাড়ে বসেছিল।
প্রতিদিন আমাকে ক্ষুধায় কষ্ট পেতে হয়। মা বাবার কাছে খাবার চাইলেও খাবার পাওয়া যায় না। আমি আর এত কষ্ট করতে পারছি না।
কি হয়েছে রে মা মিনু, তুই এখানে বসে একা একা কাঁদছিস কেন?
বাবা, আমার বড্ড ক্ষুধা পেয়েছে। মায়ের কাছে খাবার চাইলে মা আমাকে কোনো খাবার দেয়নি।
কিভাবে দেব বল, ঘরে তো বাজার নেই, তার ওপরে আমিও তো বাড়িতে ছিলাম না রে।
বাবা, এখন তো তুমি এসেছো, তাহলে তুমি কি আমাদের জন্য বাজার করে নিয়ে এসেছো? তাহলে মাকে গিয়ে বলি যেন তাড়াতাড়ি খাবার তৈরি করে দেয়, আমার বড্ড ক্ষুধা পেয়েছে।
না রে মা, আজকে বাজার নিয়ে আসতে পারিনি, হাতে একটা টাকা পয়সাও নেই রে, তার ওপর কুঠারটা হারিয়ে গেছে।
তুমি বাজার নিয়ে আসতে পারোনি, তার মানে কি আজকে আমাকে না খেয়ে কাটাতে হবে?
রাগ করিস না মা, আমার সাথে ঘরে চল, আমি তোর জন্য একটা কিছু খাবারের ব্যবস্থা করে দেব, চল চল। মোহন মিনুকে অনেক বুঝিয়ে শুনিয়ে বাড়িতে নিয়ে চলে যায়। পরদিন সকালে মালতীর বুদ্ধি অনুযায়ী মোহন মোড়লের কাছে গিয়ে সব কথা খুলে বলে। মোড়ল সাহেব, সব কিছুই তো শুনলেন, এখন আমার কিছুটা টাকার দরকার। একটা কুঠার না কিনতে পারলে আমাদের যে না খেয়ে মরতে হবে। তোর কষ্ট আমি বুঝতে পারছি মোহন, কিন্তু আগেও তো তুই অনেকগুলো টাকা ধার নিয়েছিস, সেই টাকা তো এখনো পরিশোধ হয়নি রে। নতুন করে আবার টাকা নিলে তা কি পরিশোধ করতে পারবি বল? মোড়ল সাহেব, এই মুহূর্তে টাকা ধার করা ছাড়া আমার হাতে অন্য কোনো পথ নেই। আমি আপনাকে কথা দিচ্ছি, সব টাকা আমি পরিশোধ করে দেব, সব পরিশোধ করে দেব। তবে সঠিক সময়ে টাকা না পেলে কি হবে সেটা তো তুই ভালো করেই বুঝতে পারছিস নাকি? সে নিয়ে আপনাকে একদম দুশ্চিন্তা করতে হবে না মোড়ল সাহেব, আমি সঠিক সময়ে টাকা দিয়ে দেব। মোহন বাজার থেকে কুঠার কিনে আর বাড়িতে গেল না, কুঠার নিয়ে সোজা বনে চলে গেল। গতদিন কুঠারটা গায়েব হয়ে যাওয়ায় গাছটা কাটতে পারিনি। আজকে ঠিক ওই গাছটাই কেটে বিক্রি করে তারপর বাজার করে নিয়ে যাব আমি। যেমন বলা তেমন কাজ। মোহন গতদিনের সেই গাছটার গোড়ায় গিয়ে একের পর এক কুঠার চালাতে শুরু করে, কিন্তু একটু সময় পরে ঠিক আগের দিনের মতো ঘটনা ঘটে। হায় হায়, এ কি হয়ে গেল! আমার কুঠারটা তো আগের দিনের মতো আজকেও হাওয়া হয়ে গেল। এইসব কি হচ্ছে আমার সাথে? এখন কি করব আমি? কোথায় যাব আমি? পরপর দুদিনের এই ঘটনায় মোহন ভীষণ কষ্ট পায়। সে একটা গাছতলায় বসে কাঁদতে থাকে। এই মুখ নিয়ে আমি আর বাড়িতে ফিরতে পারবো না। বাড়িতে স্ত্রী কন্যা না খেয়ে আছে। আমি মোড়লের কাছ থেকে এতগুলো টাকা ধার করে বসে আছি, অথচ আবার একটার পর একটা কুঠার হারিয়ে যাচ্ছে। এই পোড়া কপাল আমি আর কাউকে দেখাবো না, কাউকে না।
মোহন একা একা কথাগুলো বলছিল আর কাঁদছিল। ঠিক এই সময় ওই গাছ থেকে নেমে আসে এক পরী।
জানতে চাও তোমার কুঠার কোথায় হাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমি জানতে চাই কোথায় হারিয়ে গেছে আমার কুঠার। আমি গরিব মানুষ, এই কষ্ট আমি আর সহ্য করতে পারছি না।
তুমি যে গাছটা কাটছিলে ওই গাছে আমি থাকি, তাই তো প্রতিবার আমি তোমার কুঠার গায়েব করে দেই।
কিন্তু আমি যে গরিব মানুষ, অনেক টাকা ধার করে এই কুঠার এনেছি, কিন্তু দুটোই তো হারিয়ে ফেললাম কুঠার। এখন আমার আর বাড়ি ফিরে যাওয়ার মুখ রইল না।
আমি বুঝতে পারছি তুমি খুবই অসহায়। তোমার সাথে আমার এই কাজটা খুবই অন্যায় হয়েছে, তবে আমি তোমাকে সাহায্য করব। এই নাও একটা রূপালী কুঠার।
রূপালী কুঠার? এ দিয়ে কি হবে?
এই কুঠার কোনো গাছে স্পর্শ করার সাথে সাথে সেই গাছে সোনার ফল জন্ম নেবে।
কি বলছো এসব পরী? এ আবার হয় নাকি?
জানি জানি তোমার বিশ্বাস হবে না, দাঁড়াও আমি তোমাকে চোখের সামনে প্রমাণ করে দিচ্ছি।
এই বলে পরী জাদু দিয়ে তার হাতে একটা রূপালী কুঠার নিয়ে আসে। তারপর সেই কুঠারটা একটা গাছে স্পর্শ করার সাথে সাথে সেই গাছটা সোনার ফলে ভরে যায়। ও বাবা গো, এ আমি কি দেখছি গো! গোটা গাছটা তো সোনার ফলে ভরে গেছে। তার মানে তুমি যা বলেছিলে তা একদমই সত্যি।
হ্যাঁ কাঠুরে, আমি যা বলছি একদম সত্যি। আমার কারণে তোমার যে ক্ষতি হয়েছে এটা হলো তার ক্ষতিপূরণ।
আমাকেও তুমি ক্ষমা করে দাও পরী, আমি বুঝতে পারিনি যে এই গাছে তোমার বসবাস।
আমি তাতে কিছুই মনে করিনি। কাঠুরে, একটা কথা সব সময় মাথায় রেখো, আমার গাছটাকে বাঁচানোর জন্য আমি তোমাকে এত বড় সাহায্য করলাম, কিন্তু যদি কোনোদিনও তুমি বা অন্য কেউ এই গাছটার ক্ষতি করতে আসে তাহলে কিন্তু মহা সর্বনাশ হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে পরী, আমি তোমার সব কথা মনে রাখব। আমি নিজে বা অন্য কাউকে এই গাছের ক্ষতি করতে দেব না। পরী মোহনকে রূপালী কুঠার দিয়ে সেখান থেকে উধাও হয়ে যায়। এরপর মোহন গাছ থেকে সোনার ফলগুলো পেরে বাড়ির দিকে চলে যায়।
পথে দেখা হয় মোড়লের চাকর রামুর সাথে।
এ কি দেখছি মোহন, তোমার এক হাতে রূপালী কুঠার, অন্য হাতে সোনার ফল। এগুলো তুমি কোথা থেকে পেলে গো?
এক পরীর আশীর্বাদ, এক পরীর আশীর্বাদে আমি সব কিছু পেয়েছি।
কি বললে, পরীর আশীর্বাদে? আমাকে কি বোকা পেয়েছো যে যা বোঝাবে আমি তাই বুঝবো? সত্যি করে বলো, এগুলো কোথা থেকে চুরি করেছো? তা না হলে কিন্তু মোড়ল সাহেবকে বলে তোমার অবস্থা খারাপ করে দেব।
সত্যি বলছি দাদা, এগুলো আমি চুরি করিনি। বনের সবচেয়ে বড় গাছটা আমি কাটতে গিয়েছিলাম, কিন্তু ওই গাছটা ছিল একটা পরীর। আমার কুঠার গায়েব করে সে আমাকে ওই গাছটা কাটতে বাধা দিল। তারপর আমি অনেক কান্নাকাটি করলে সে আমাকে এই রূপালী কুঠারটা দিয়ে দেয়, বুঝলে?
সে না হয় বুঝলাম, কিন্তু এই সোনার ফল কোথায় পেলে?
এই রূপালী কুঠার যে কোনো গাছে স্পর্শ করালেই সে গাছে সোনার ফল ধরবে।
ও, এই কথা। তার মানে ওই বড় গাছে এখন ওই পরী আছে। দাঁড়াও, মোড়ল সাহেবকে বলে ওই গাছ কেটে পরীটাকে আমরা বন্দি করছি।
না না রামুদা, না না, ভুলেও এই কাজ করতে যেও না, তাহলে কিন্তু মহা সর্বনাশ হয়ে যাবে।
এখন আর এসব কথায় কাজ হচ্ছে না। কি ভেবেছ এসব বলে ওই গাছ থেকে আমাদের দূরে রাখতে পারবে? <laughs> ওটি আর হচ্ছে না।
রামু এসে মোড়ল সাহেবকে সব কথা খুলে বলে। সব শুনে লোভে মোড়লের চোখ চকচক করে ওঠে, আর দুজনে তখন এই বনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে বাড়িতে এসে সব কথা খুলে বলায় মাধবী ও মিনু খুব খুশি হয়।
সবই তো ঠিক ছিল, কিন্তু লোভে পড়ে মোড়ল সাহেব আর রামু যদি ওই গাছের কোনো ক্ষতি করতে যায়, তাহলে তো মহা অনিষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আমার বলার কাজ আমি বলে দিয়েছি। এখন যদি তারা আমার কথা না শোনে তাহলে তো অবশ্যই শাস্তি পেতে হবে।
বাবা, আমাদের তাহলে আর ক্ষুধায় কষ্ট পেতে হবে না।
না রে মা, অবশেষে আমাদের ওপর সৃষ্টিকর্তা মুখ তুলে তাকিয়েছেন রে। আমাদের সংসারে আর কোনো কষ্ট নেই রে।
এদিকে বনের ভেতর সেই বড় গাছটার নিচে এসে দাঁড়ায় মোড়ল আর রামু। রামুর হাতে মস্ত বড় এক কুঠার। তাকিয়ে আছিস কেন? তাড়াতাড়ি গাছটাকে কেটে ফেল। গাছ কাটার সাথে সাথে পরি পালাতে যাবে, আর ঠিক তখনই খপাত করে ধরে ফেলতে হবে, বুঝলি?
ঠিক আছে মোড়ল সাহেব, হ্যাঁ, আমি গাছটাকে তাহলে কাটতে শুরু করি। আপনি চারদিকে নজর রাখেন কেমন?
এই বলে রামু গাছটার গোড়ায় কুঠারের একটা কোপ দিল, আর সাথে সাথে রামুর ওই হাত পাথর হয়ে গেল।
এ কি হয়ে গেল মোড়ল সাহেব, আমার হাত তো পাথর হয়ে গেল।
তোকে দিয়ে একটা কাজও ঠিক মতো হবে না। দে দে দে, কুঠারটা তাড়াতাড়ি আমাকে দে দে। লোভে অন্ধ হয়ে মোড়ল রামুর হাত থেকে কুঠার নিয়ে নিজেই গাছের গোড়ায় কোপ দেয়, আর সাথে সাথে রামুর মতো মোড়লের হাতও পাথর হয়ে যায়। হায় হায়, এ কি সর্বনাশ হয়ে গেল আমার! আমার হাতটাও তো পাথর হয়ে গেছে।
আমারই ভুল হয়েছে মোড়ল সাহেব, আমি মোহনের কথা শুনিনি। মোহন বলে দিয়েছিল যেন আমরা এই গাছের ক্ষতি করতে না আসি, তাহলে অনিষ্ট হয়ে যাবে আমাদের।
মোহনের কথা সত্যি রে, আমাদের অনিষ্ট হয়ে গেল রে, সর্বনাশ হয়ে গেল। এসব কিছুর জন্য দায়ী আমাদের লোভ রে, আমাদের লোভ। মোড়ল আর রামু তাদের কৃতকর্মের শাস্তি পেতে লাগলো, আর অন্যদিকে মোহন ও তার পরিবার বেশ সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। আর আমাদের আজকের গল্পটি শেষ হলো। আমাদের গল্পটি কেমন লাগলো তা জানিয়ে দিন কমেন্ট করে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।